তো হ্যালো ফ্রেন্ড, একটি প্রফেশনাল ফটো এডিটিং নিয়ে চলে এসেছি। মাত্র এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ এবং এক ক্লিকেই 4K কোয়ালিটির বানাতে পারবে। একদম সহজ স্টেপে এডিটিংটি করা হবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্রথমেই প্লে স্টোরে যে picsart অ্যাপটি ডাউনলোড করে নেবে, তারপর অ্যাপটি ওপেন করে নেবে। একদম সহজ স্টেপের মধ্যে এডিটিংটি করা হবে। এখানে অনেক কিছু শিখতে পারবে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো অ্যাপটি ওপেন করার পর এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে, তারপর এখানে এডিটে ফটোতে ক্লিক করে দেবে। তো এখানে আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। তো এই ব্যাকগ্রাউন্ডটা তোমরা কোথায় পাবে সেটা আমি বলে দেবো লাস্টে। তারপর এখানে টুলসে ক্লিক করে আমি এখানে ক্রপ করে নেবো। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা একটু বাদ দিয়ে দেবো কেটে। এখানে দেখতে পাচ্ছ আমি ক্রপ করে নিচ্ছি, তারপর এখানে ক্লিক করে দেবো। তো তোমরা এই সাইডে চলে আসবে, আসার পর এখানে দেখতে পাবে অ্যাড ফটো, এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের ফটো যেটা এডিট করতে চাও সেটা নিয়ে নেবে। তো আমি এই ফটোটা নিয়ে নিচ্ছি, তারপর এখানে অ্যাডে ক্লিক করে দেবো। তো এখানে তোমরা ফোনের ইন্টারনেটটি অন করে নেবে, তারপর রাবাটে ক্লিক করে দেবে, তারপর এখানে সিলেক্টে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম অপশানে ক্লিক করে দেবে পারসন। তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ হয়ে গেছে। তারপর এখানে ক্লিক করে দেবে। তো এখানে ফটোটাকে ভালোভাবে বাড়িয়ে নেবে। তো এখানে যতটা বড় করার ইচ্ছা ছোটো বড় করে অ্যাডজাস্ট করে নেবে। তো ভালোভাবে রাখার পর এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখন তোমরা একটু এই সাইডে চলে আসবে, তারপর এখানে রিটাচে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ HD portrait, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ফটোটা একদম 4K কোয়ালিটির বানানো হয়ে চলে আসবে। তো এখানে একটু ওয়েট করে নেবে। তো দেখতে পাচ্ছ ফটোটা আমাদের চলে এসেছে সামনে। তো এখানে আফটার বিফোরটা তোমরা দেখতে পাচ্ছ কতটা চেঞ্জেস হয়েছে। তারপর এখানে ক্লিক করে দেবে। তো ফটোটাকে তোমরা আরও বেটার কোয়ালিটির চাইলে তো আবার তোমরা এখানে ক্লিক করে দেবে, তো আরও বেশি কোয়ালিটির হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আবার আমি এখানে ক্লিক করে দিয়েছি HD portrait. তো এখানে দেখতে পাচ্ছ একটু ওয়েট করে নেবে। তো দেখতে পাচ্ছ এখন আমাদের সামনে চলে এসেছে ফটোটা রেডি হয়ে। এখানে আফটার বিফোর তোমরা দেখতে পাচ্ছ কতটা চেঞ্জেস হয়েছে, একদম 4K কোয়ালিটির মতো ছবি চলে এসেছে। তারপর তোমরা এখানে ক্লিক করে দেবে। তো প্রফেশনালভাবে ফটো এডিটিং শিখতে চাইলে আমার এই চ্যানেলে অনেক ফটো এডিটিংয়ের ভিডিও আছে, তোমরা দেখতে পারো। তো ফটোটাকে গ্যালারিতে সেভ করার জন্য তোমরা এখানে ক্লিক করে গ্যালারিতে সেভ করে নেবে।